প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আজকে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি দীর্ঘদিন ব্যবহৃত করবেন বা ব্যবহার করবেন, সে বিষয়টা নিয়ে আমি আজকে চারটি টিপস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সেই টিপসগুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে যদি মেনে চলেন তাহলে আপনার অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারিটা দীর্ঘায়িত হবে। আর অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি নিয়ে কিন্তু মূল সমস্যা, কারণ এখনকার সময় অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারিটা সেটের সাথে অ্যাড করা থাকে, তো সেটের সাথে অ্যাড করা থাকে এজন্য ব্যাটারিটা দীর্ঘায়িত হলে সেটটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারেন। তো সে বিষয় নিয়ে আমি তাহলে উপস্থাপন করব। তো আজকে প্রথম যে টিপসটি সেটি হলো আপনার অ্যান্ড্রয়েড ফোনের সাথে বাই ডিফল্ট যে চার্জারটি দেওয়া থাকে সেটা সবসময় আপনি ব্যবহার করবেন। কারণ হলো আপনার যে সেটটি ওখানে বা যে চার্জারটি দেওয়া থাকে সেটি হলো আপনার ওই ফোনের সাথে অ্যাডজাস্ট করে কোম্পানি দিয়ে দেয়। তো এই চার্জার দিয়ে আপনি অন্য কাউকে চার্জ পারতপক্ষে দিতে দিবেন না এবং আপনি অন্যটা দিয়ে চার্জ দিবেন না। তো এই বাই ডিফল্ট যে চার্জারটা থাকে এটা দিয়েই আপনি দিবেন। Tips number two, tips number টুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি কথা বলবো সেটা হলো আপনার অ্যান্ড্রয়েড ফোন সারা রাত ভরা চার্জ দিবেন না। আপনি রাতে চার্জ দিতে পারেন, কিন্তু চার্জ পূর্ণ হয়ে গেলে আপনার সেটা অফ করে রাখতে হবে বা খুলে ফেলতে হবে। কারণ হলো এটা যদি সারা রাত দেন তাহলে পুরা এর ভিতরে যে অণুপরমাণু বা প্রোটনগুলো আছে, ভিতরে যে চার্জিং যে সিস্টেমটা, সেই সিস্টেমটা যদি আপনার ওভার হয়ে যায় সেক্ষেত্রে ক্ষতি হয়ে যায়। ক্ষতি হয়ে গেলে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না। আর দীর্ঘদিন ব্যবহার করতে না পারলে আপনার বাই ডিফল্ট আপনার ব্যাটারিটা কিন্তু সেটের সাথে অ্যাডজাস্ট করা থাকে, আর অ্যাডজাস্ট করা থাকে বিধায় আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যাওয়া মানে সেটটা নষ্ট হয়ে যাওয়া। টিপস নাম্বার থ্রি, তিন নাম্বার টিপসে যে বিষয়টা আমি নিয়ে কথা বলবো সেটা হলো আমরা অনেক সময় চার্জ দিই, চার্জ দেওয়ার পরে একটি ফোন আসে, ফোন আসার পর কথা বলি, কথা বলার পরে আমরা ভুলে যাই দ্বিতীয়বার চার্জ দেওয়ার জন্য, কারণ কিছু চার্জ আছে ওইটা আর খেয়াল করি না। কিন্তু আপনাকে যদি কোনো ইমার্জেন্সি ফোন আসে বা কোনো কাজ করতে হয়, সে কাজ শেষে আবার কিন্তু আপনাকে চার্জে দিয়ে দিতে হবে। কারণ হলো আপনার একশো পার্সেন্ট চার্জ না হওয়া পর্যন্ত আপনার ফোনটা ব্যবহার করা ঠিক না, যেহেতু আপনি চার্জ ইন করেছেন। তারপর আপনি চার্জ দিলেন, কারেন্ট চলে গেল, সেটা বিষয়টা আলাদা, কিছু ব্যতিক্রম বিষয় আছে, সেটা বিষয়টা আলাদা, সেটা আপনার ইচ্ছাকৃত না। কিন্তু ইচ্ছাকৃতভাবে কখনোই কিছু কিছু করে চার্জ দিয়ে আপনার সেটটা ব্যবহার করবেন না। টিপস নাম্বার ফোর, যেটা অতীব গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার অ্যান্ড্রয়েড ফোনের চার্জ যখন ত্রিশ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট নিচে আসবে তখন আপনি অ্যান্ড্রয়েড ফোনে চার্জ দিবেন। কারণ আপনি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট হলো তখন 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 আপনি চার্জ দিয়ে দিলেন, চার্জ দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট করলেন, কিন্তু ওইটা আপনি সঠিক নিয়মে হলো না। কারণ হলো আপনার এই পাউডার ব্যাটারি, কারণ অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারিগুলো পাউডার, এটা অ্যাসিড ব্যাটারি না। তো এই পাউডার ব্যাটারির নিয়ম হলো এটা হলো আপনি ডিসচার্জ করে চার্জ দেওয়াটা বেশি ভালো। ডিসচার্জ মানে আপনি যদি একবারে শূন্য করে দিতে পারেন সবচেয়ে বেশি ভালো। তো ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট থাকতে আপনি চার্জ দিলে আপনি ব্যাটারির জন্য বা সেটের জন্য খুবই উপকার বয়ে আনবে। কারণ হলো অ্যাসিড ব্যাটারিতে আপনি যখন তখন চার্জ দিতে পারেন। একটা জিনিস খেয়াল করেন, সোলারে কিন্তু আপনি অ্যাসিড ব্যাটারি দেয়, কারণ হলো এখানে একটু চার্জ হচ্ছে, একটু ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। কিন্তু আপনার পাউডার ব্যাটারিতে অবশ্যই ডিসচার্জ করে বা জিরোতে এনে যদি আপনি চার্জ দিতে পারেন একটা সেটের জন্য খুবই উপকারী। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।